প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি চতুর্থ শ্রেণীর আমরা ও আমাদের পরিবেশ বইয়ের পাঠ নম্বর 10 আমাদের রাজ্য, এই পাঠের অনুশীলনে যেসব প্রশ্ন দিয়েছে সেগুলো সমাধান করব। তো তোমাদের অনুশীলনের 1 নম্বরে দিয়েছে, পাঠ্যপুস্তকে সন্নিবিষ্ট অসমের মানচিত্রে তোমার নিজের জেলাটি শনাক্ত করে চারসীমা লেখো। 2, একটি মানচিত্রের সাহায্যে আমরা কি কি জানতে পারি তা লেখো। 3, অসমের প্রধান প্রাকৃতিক বিভাগ কয়টি এবং কি কি? তো প্রথম যে প্রশ্ন দিয়েছে সেই প্রশ্নটি তোমরা নিজে নিজে করবে। তো আমি একটি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমাদের মানচিত্র চিনতে হবে। তো মানচিত্রের উপরের দিক উত্তর, নিচের দিক দক্ষিণ এবং তোমাদের হাতের ডান দিক হলো পূর্ব এবং বাম দিক পশ্চিম। তো ধরে নাও তোমার জেলার নাম করিমগঞ্জ। তো তোমার করিমগঞ্জ জেলার পশ্চিমে ত্রিপুরা, পূর্বে হাইলাকান্দি এবং উত্তরে কাছাড় এবং দক্ষিণ পূর্ব দিকে মিজোরাম রাজ্য অবস্থিত। তো এভাবে তোমরা নিজের জেলা শনাক্ত করে জেলার চারিসীমায় কি কি আছে সেটি তোমরা লিখবে 1 নম্বরের প্রশ্নে। তারপর 2 নম্বর, একটি মানচিত্রের সাহায্যে আমরা কি কি জানতে পারি তা লেখো। এই প্রশ্নটির উত্তর আমরা লিখব, মানচিত্র একটির সাহায্যে আমরা একটি স্থানের বিভিন্ন তথ্য পেতে পারি। সাধারণত কোনো একটি স্থান দেশ এবং রাজ্যের সীমানার সঙ্গে সাগর, মহাসাগর, নদী, উপনদী, শহর, নগর, রাস্তাঘাট ইত্যাদি আমরা মানচিত্র একটির সাহায্যে জানতে পারি। তারপর 3 নম্বর, অসমের প্রধান প্রাকৃতিক বিভাগ কয়টি ও কী কী? উত্তর লিখব আমরা, অসমের প্রধান প্রাকৃতিক বিভাগ 3টি। এই বিভাগগুলো হল ক ব্রহ্মপুত্র উপত্যকা, খ কার্বি ও ডিমা হাসাও পাহাড়ি অঞ্চল, গ বরাক উপত্যকা। তো অসমের প্রধান প্রাকৃতিক বিভাগ 3টি, এই তিনটি তোমরা এভাবে লিখবে। তারপর 4 নম্বর, পার্থক্য লিখো, নদী ও উপনদী, পর্বত ও পাহাড়, মালভূমি ও সমভূমি। তো এগুলোর মধ্যে পার্থক্য লিখতে হবে। তো এগুলোর মধ্যে পার্থক্য আমরা এভাবে লিখব, তো প্রথমে আমরা নদী ও উপনদীর মধ্যে পার্থক্য লিখব। কোনো পাহাড় পর্বতে উৎপন্ন হয়ে নানা স্থানের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে সাগর বা হ্রদে পতিত জলরাশিকে নদী বলে। অন্যদিকে কোনো পাহাড় পর্বতে উৎপন্ন হয়ে নানা স্থানের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে কোনো নদীতে পতিত জলরাশিকে উপনদী বলে। তো নদী এবং উপনদীর পার্থক্য আমরা এতটুকু লিখব। তারপর পর্বত ও পাহাড়। বহু স্থান জুড়ে গাছপালায় ভরা উচ্চ শিলাময় অংশগুলোই হল পাহাড়। অন্যদিকে পাহাড়ের চেয়ে উঁচু ও অনেক দূর পর্যন্ত বিস্তৃত শিলাময় অংশকে পর্বত বলে। তো এভাবে তোমরা পাহাড় এবং পর্বতের পার্থক্য লিখবে। তারপর মালভূমি ও সমভূমি। বহু স্থান জুড়ে উচ্চ ও অপরের অংশটি কিছুটা সমান এমন ভূমিভাগকে মালভূমি বলা হয়। অন্যদিকে পাহাড় পর্বতবিহীন বিস্তৃত সমতল স্থানকে সমভূমি বলে। মালভূমি এবং সমভূমির পার্থক্য তোমরা এতটুকু লিখবে। তারপর 5 নম্বর, শুদ্ধ উত্তরটিতে শুদ্ধ চিহ্ন দাও। তো এখানের যে অপশনটি শুদ্ধ সেটিতে তোমরা শুদ্ধ চিহ্ন দিবে। কতে দিয়েছে অসমকে প্রধানত দুটি, তিনটি, চারটি প্রাকৃতিক বিভাগে ভাগ করা হয়। তো আমরা পেয়েছি অসমকে প্রধানত তিনটি প্রাকৃতিক ভাগে ভাগ করা হয়েছে। তো এটিতে তোমরা শুদ্ধ চিহ্ন দেবে। ক, অসমের চার সীমাতে দুটি, তিনটি, চারটি বিদেশি রাষ্ট্র আছে। তো আমরা যদি মানচিত্র দেখি তাহলে অসমের চার সীমাতে দুটি বিদেশি রাষ্ট্র আছে, যেমন এই বাংলাদেশ এবং আরেকটি হলো ভুটান। তাহলে অসমের চার সীমাতে দুটি বিদেশি রাষ্ট্র আছে, আমরা দুটিতে এভাবে শুদ্ধ দেব। অসমের চার সীমাতে দুটি বিদেশি রাষ্ট্র আছে। গ, মানস, সুবনশিরি, দলেশ্বরী হলো বরাক নদীর উপনদী। বরাক নদীর উপনদী হলো দলেশ্বরী। তোমরা এটিতে এভাবে শুদ্ধ চিহ্ন দেবে। তারপর দিয়েছে কংসের সঙ্গে হংস মেলাও। এই কংসের সাথে হংস টান দিয়ে মেলাতে হবে। এখানে চিহ্ন দিয়েছে, এই চিহ্নটি হলো আন্তর্জাতিক সীমা। আন্তর্জাতিক মানে কোনো দুটি রাষ্ট্রের মধ্যের সীমাকে আন্তর্জাতিক সীমা বলে। তাহলে এটির সাথে এটি এভাবে টান দিয়ে তোমরা মিলাবে। এটি হলো রেলপথ, এটির সাথে এটি এভাবে মিলাবে। এই চিহ্নটি হলো জেলার সদর স্থান, এভাবে মিলাবে। আর এটি হলো রাজ্যের রাজধানী।
এই চিহ্নটি হলো নদী। তো এভাবে তোমরা ক অংশের সাথে খ অংশ টান দিয়ে মিলাবে। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।